এ বাপরে,
চার বছরে চারটে।
এ বাপরে, আর ওটা কি দা?
ওটি যেটা লাগবে হবে, ওটি যেটা লাগাতে হবে।
হ্যাঁ, বাস।
I love you.
I love you too.
আমাকে
দাঁড়া, নাও, কি করে দিবি?
গোলাপ ফুল।
I love you. শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, আমরা বেরোচ্ছি। আর তোমরা বুঝতেই পেরেছো আজকে আমাদের anniversary, four year anniversary. তো সেই জন্য ফোর ইয়ার বলে চারটে গোলাপ পেয়ে গেছি। আর এটা খুব কাজের, এটা সোনামার বাবা আমাকে দিয়েছে, এটা আমার খুব কাজে লাগবে। সারপ্রাইজ গিফট, জানতাম না, সত্যিই জানতাম না। আর সোনামার বাবাকে আগে একটু দিয়ে দিয়েছি। যাই হোক চলো, আমরা এখন রেডি হয়ে গেছি, সোনামাকেও রেডি করে দিয়েছি। আমরা এখন বেরোবো, কোথায় যাব সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তোর পর কি বাবা?
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আর তোমাদেরকেই বললাম আজকে আমাদের চার বছরের বিবাহ বার্ষিকী। তো আমরা যাব আমাদের যেখানে বিয়ে হয়েছিল সেখানেই আমরা যাব। তো সেখানে যাওয়ার জন্য আমরা নিয়ে নিচ্ছি, এখন ফুলের দোকানে এসেছি, আমরা নিয়ে নিচ্ছি মালা। দুটো মালা নেব, একটা মা সর্বমঙ্গলার জন্য আর নেব বাবা গ্রহরাজের জন্য। আর সোনামার বাবা গেছে ফল আনতে, পাঁচ ফল দিয়ে পুজো দেবো, ফল মিষ্টি মালা সবকিছু দেবো। আর যেহেতু আজকে শনিবার ছিল, সেহেতু সোনামার বাবা প্রত্যেক শনিবারে বাবা গ্রহরাজের পুজো দেয়, সেই জন্য ভাবলাম বাবা গ্রহরাজকেও আজকে একটা মালা দিয়ে দিই। তো সোনামাকে একটা ফুল দিল, দেখছো সোনামার হাতে রয়েছে। আর এদিকে ভাই মালা গাচ্ছে, ভাইটা কত তাড়াতাড়ি মালা গাচ্ছে সেটাই একটু দেখালাম।
তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, সোনামার বাবা ফল আনতে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা ফল মালা নিয়ে তারপরে এস চলে এলাম বাবা গ্রহরাজের কাছে মিষ্টি আর মালা দিয়ে বাবা গ্রহরাজকে পুজো দেব। আর সোনামার বাবা গেল বলে আমি সোনামাকে নিয়ে দাঁড়িয়ে আছি, রাস্তাতে আছি, তো সেই জন্য সোনামাকে ছাড়িনি। ওর বাবা প্রণাম করে এলে তারপর আমি গিয়ে প্রণাম করব। বাবা গ্রহরাজ, মা কালী, পাশে আছে বাবা মহাদেব। বাবা গ্রহরাজের পুজো দিয়ে আজকের দিনটাকে শুরু করলাম। এরপর আমরা চলে যাব মা সর্বমঙ্গলার মন্দির। দেখো আমরা চলে এসেছি মা সর্বমঙ্গলার মন্দির। আর এখান থেকে পুজোর ডালা পাওয়া যায়। যেহেতু আমরা বাড়ি থেকে পাঁচ ফল, মিষ্টি, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপ, এমনকি মালা দিয়ে মানে নিয়ে এসেছি, সেই জন্য আমরা এখান থেকে আর ডালা নিইনি। আমরা একবারে ঠাকুর মন্দিরে চলে যাচ্ছি। আর এখানে গিয়ে আমরা পুজো দেব। যেহেতু আর সোনামার বাবা ফোন করছে, মানে যাদের পালা আর কি, তাদেরকে একটু ফোন করছে, তারা এলে তাদেরকে দিয়ে পুজোটা দেবো, তাহলে একটু ভালো হবে, সেই জন্য তাকে ফোন করা হচ্ছে। সে মন্দিরেই আছে। যাই হোক চলো আমরা এরপর গিয়ে পুজো দেবো। আর কি বলতো, আমাদের বিয়ে তো এখানেই হয়েছিল মা সর্বমঙ্গলার কাছে, সর্বমঙ্গলা মন্দিরে। তোমরা হয়তো অনেকেই জানো, আর যারা জানো না তারাও একটু জেনে নিও, আমার এই মন্দিরেই কিন্তু বিয়ে হয়েছিল। সেই জন্য বিবাহবার্ষিকীর দিন না যতটা পারি মায়ের কাছে আসারই চেষ্টা করি। হয়তো প্রত্যেক বছর না হলেও মায়ের কাছে আসার চেষ্টা করি। প্রথম বছর এসেছিলাম, এবছরও এসেছি, মাঝে হয়তো দু বছর হয়নি। যাই হোক, এদিকে সোনামার বাবা ফল মিষ্টি এগুলো সব মানে ঝুড়িতে রাখছে পুজো দেবো বলে। তারপর আমরা ভেতরে ঢুকে পুজো দেবো। আর সোনামারও খুব আনন্দ। আর আমরা এলাম, আজকের ওয়েদারটা যে খুব রোদ উঠেছে তাও নয়, যাই হোক তাও ভালোভাবেই চলে এলাম, কোনো রকম অসুবিধা হয়নি। তো এরপর আমরা যাব মায়ের কাছে পুজো দেব, মাকে দর্শন করাবো করব। আর তোমাদেরকে দর্শন করাতে করাতে এর মাঝে তোমাদেরকেও অনেক কথা শেয়ার করব, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করানোর চেষ্টা করব। যাই হোক অনেকজনা ভেতরে ঢুকেছে, সেই জন্য আমরা একটু বাইরে দাঁড়িয়ে আছি, তারা বেরিয়ে এলে তারপর আমরা পুজো দেব। আর কি বলতো, সত্যি পুজো জিনিসটা মায়ের কাছে এমন ভক্তি ভরে একটু মনের কথা না বলে পুজো প্রণাম না করলে হয় না। তখন ভিডিও টিডিও করতেও আর ইচ্ছা করে না, মনে হয় যেন আগে ভালো করে পুজোটা দিই তারপর ভিডিও করব। যাই হোক এখানে এরপর আমরা ঢুকছি। আর এই দাদাই, দাদার কাকা বাবা এরাই আমাদের বিয়েটা দিয়েছিল।
আচ্ছা, তুমি মেয়ের নামে করো শ্রীনু ঘোষাল, বাস্য গোত্র, বেণুগোপাল ঘোষাল বাস্য গোত্র, Anushree Ghosal. আমাদের বিবাহ বার্ষিকী এইখানে মায়ের কাছে বিয়ে হয়েছিল। হ্যাঁ।
তারপর মায়ের কাছে ধূপ মোমবাতি নিয়ে মাকে দেখিয়ে প্রণাম করলাম। আর এখানে পেছনে পাশে বাবা মহাদেবও আছে, সেখানেও প্রণাম করেছি। আর আমাদেরকে এখানে দেখিয়েছে মায়ের যে নাভিকুণ্ডু পড়েছিল, সেই নাভিকুণ্ডু সেটার উপর বাক্সের মধ্যে আলাদা করে থাকে, সেটা সবাইকে দেখায় না, আর বললে হয়তো দেখাবে। তো আমরা সেই নাভিকুণ্ডু দেখলাম যে জ্যোতিটা বেরোয়, সত্যি মানে কি বলতো, মানে টিভিতে দেখেছি যে ঠাকুরের হাত থেকে যে জ্যোতি বেরোচ্ছে, আলো, আলোর ছটা দিচ্ছে, পুরো যে জ্যোতিটা আছে না নাভিকুণ্ডুর, সেই জ্যোতিটা পুরো মানে না দেখলে হয়তো বিশ্বাস করবে না তোমরা, হয়তো আমি বলছি বলে, সত্যি অসাধারণ, অসা মানে বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লেগেছে। আর আমরা এই প্রথম এখানে এসে অঞ্জলি দিলাম, আগে কোনোদিন অঞ্জলি দিইনি। আর এখানটা মায়ের সামনে থেকে দেখাচ্ছি, সামনের গেটটা অল্প বন্ধ থাকে, মানে বুঝতেই পারছো এরকম। পেছন দিকে গিয়ে আমরা পুজোটা দিয়েছি, মাকে খুব ভালোভাবে দর্শন করেছি, মানে মন তৃপ্তি হয়ে গেছে আজকে মাকে দর্শন পেয়ে। মায়ের অঞ্জলি দিয়ে, নাম গোত্র দিয়ে পুজো দিয়ে, মায়ের পায়ে সিঁদুর পেয়েছি, সোনামার বাবা একটু পরিয়েও দিয়েছে, খুব ভালো দর্শন হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আমরা খুব সুন্দর ভালোভাবে পুজো দিয়েছি, মায়ের অঞ্জলি দিলাম। এই প্রথম আমরা মায়ের অঞ্জলি দিলাম, আগে কোনোদিন মায়ের অঞ্জলি দিইনি। আর মায়ের যেটা অরিজিনাল মূর্তি সেটা কোনোদিন কাউকে দেখায় না, ভিডিও করতে দেয় না, নাভিকুণ্ডু যেটা পড়েছিল, তো আমরা সেটা দেখলাম, আমাদেরকে দেখালো, পুজো দিলাম ভালো করেই, ভালোভাবেই পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া, সমস্ত কিছু নাম গোত্র ধরে পুজো দেওয়া হলো। এরপর আমরা প্রসাদ খাবো, এখানেই ভোগ গ্রহণ করব। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তারপর এখানে অনেক ফুলের বাগান ছিল, ধুতরা ফুলটা দেখছো খুব সুন্দর, কালারটা অন্য এরকম দেখাই যায় না, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে যতটা পারলাম পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। আর সত্যি এখানে বিয়ে হয়েছিল, মানে মা সর্বমঙ্গলার কাছে বিয়ে হয়েছে, এটাও হয়তো অনেক ভাগ্যের। আমি মাঝে মাঝে বলি যে আমার ধুমধাম করে বিয়ে হয়নি আর পাঁচটা বিয়ের মতো, কিন্তু মায়ের কাছে আমার বিয়ে হয়েছে, তাতেও আমি অনেক খুশি। আর এখানে দেখো এদিকে এটা ভোগ ঘর, মাকে নিয়ে যেয়ে ভোগ খাওয়ানো হয়, আবার মাকে নিয়ে আসা হয়। মায়ের আসল মূর্তি কিন্তু তখন দেখা যায় মাকে যখন ভোগ খাওয়াতে নিয়ে যায়, আর না হলে কিন্তু পরে ওটা দেখা যায়, কিন্তু মায়ের ভোগ খাওয়ানোর সময় তখন কাউকে ফোনও অ্যালাউ করে না, ভিডিও করতে দেয় না, কিচ্ছু না। তারপর আমরা এখানে একটু বসেছিলাম, প্রসাদ জল খেয়ে নিলাম, একটু পুজো দিয়েছিলাম, সেখান থেকে প্রসাদ খেয়ে নিলাম। আমরা কিছু খাইনি আর খেতে মানে পুজো দিতে আর করতে প্রায় বারোটার মতো বেজে গেছিল, ওই জন্য আর খাইনি। আর এখানে একটা স্যারের সাথে দেখা হয়েছিল, স্যারের সাথে বলতে এটা কম্পিউটার শিখতাম, তখন এই স্যার আমাদেরকে ক্লাস নিত।
তো এই স্যারের সাথেই দেখা হলো অনেকদিন পর, তাই স্যারের সাথে একটু কথা বলছিলাম। আর ফোনের ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারিনি ক্যামেরাটা মানে ক্যামেরার মধ্যে স্যার চলে এসেছে আর কি। যাই হোক চলো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখিয়েছি, আর কোনখানটায় বিয়ে হয়েছে সেটাও তোমাদেরকে দেখালাম। আর কি বলতো মানে ভালো লাগে এসে, ঠাকুরের জায়গায় এলে সত্যি ভালো লাগে। আর দেখো এখানে কিছু চিত্র ফুটিয়ে তুলেছে রাজা, উম রাজার ছবি, কোথা থেকে মানে মায়ের নাভিকুণ্ডটা পেয়েছিল, জেলেরা পেয়েছিল মাছ চাষ করতে গিয়ে। তো যেটুকুই জানি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আহ মানে কি বলতো হয়তো সবটা জানি না, যেটুকুই জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখানে চারিদিকটা বাগান, বাবা মহাদেবের মূর্তি আছে, সবকিছুই। তো সত্যি খুবই ভালো লাগছে আজকের দিনে আসতে পেরে, সত্যি খুবই ধন্য হয়ে গেছি। তো যাই হোক চলো এখানে উম তোমাদের কিছু বলবেন পুরোহিত মশাই।
এই মন্দিরটা নাম শ্রী শ্রী সর্বদা মাতা ঠাকুরানীর মন্দির। এই মন্দিরে যিনি আরাধ্যা দেবী এই রজত সিংহাসনে উপবেষ্টিত আছেন। এই মূর্তি হচ্ছে কালো কষ্টি পাথরের খোদিত দুর্গা মূর্তি, দেখতে পাচ্ছেন মাথায়? উনি অষ্টাদশ ভুজা, মহিষমর্দিনী, সিংহবাহিনী, মহালক্ষ্মী রূপিণী। বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ মহাতাব সতেরোশো দুই খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে এই মন্দিরে নিত্য সেবা পূজা, ভোগ রাগ, মন্দির সংস্কার এবং নিত্য পরিষেবার দায়িত্ব রাজ পরিবার থেকেই পরিপালিত হতো। তখন রাজন্য বর্ণ উচ্ছেদ হয়ে গেল, জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেল। বর্ধমান মহারাজ চিরকালের জন্য এই মন্দিরের দায়িত্ব একটি পাবলিক ট্রাস্ট গঠন করে দেন।
তারপর দেখো এখানে সাড়ে বারোটা বেজে গেছিল ভোগ খাওয়াতে, সাড়ে বারোটার পর থেকে, কারণ শনিবার মঙ্গলবার খুব ভিড় হয়, সেই জন্য ভিড় হয়েছিল পুজো দিতে আর করতেই, নাহলে বারোটার পরই ভোগ খাওয়াতে বসিয়ে দেয়। সকাল থেকে কুপন কেটে রাখতে হয় বা তার আগের দিন। দেখো আমরা এখানে সবাই বসে পড়েছি, অনেকজন খেতে এসছে, আবার আরো আছে, আমাদের হয়ে গেলে তারাও আবার বসবে। তো প্রথমে দিয়ে দিয়েছিল পোলাও আর শাক আলু ভাজা, মায়ের প্রসাদ। আর এখানে কুপন মাত্র পঞ্চাশ টাকা করে কুপন, নিরামিষ খাবার। আর আমিষও মায়ের ভোগ হয় প্রত্যেক দিন, কিন্তু এখানে সবাইকে দেয় না, ওটা আলাদা করে দেয়া হয়। তো এখানে পোলাও, পোলাওয়ের পরে দিয়েছিল শুক্তো, ভাত, তারপরে শুক্তো। শুক্তোটা সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল, সর্ষে বাটা দিয়েছিল, দারুণ লাগছিল। আর এখানে দিয়েছিল কলাইয়ের ডাল, সোনামা তো খেতে পারবে না তাও নিল, কিন্তু প্রসাদ যেহেতু নষ্ট করতে নেই, সোনামার বাবা পরে আবার নিয়ে নিয়েছিল। তারপর ছিল কুমড়ো আলুর তরকারি, চাটনি, পায়েস। আর দেখো মায়ের এখন দরজা বন্ধ, বিকালে আবার মায়ের দরজা খোলা হবে।
আমাদের খাওয়া দাওয়া ভোগ খাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা আরেক জায়গায় যাব ঘুরতে, তো কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত এখান থেকে আমরা যাচ্ছি, গাড়ি চেপে পর যাব আমরা। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমরা কোথায় যাচ্ছি সেই ভিডিওটা আবার নেক্সট ভিডিওতে দেবো, কারণ এতটা দেওয়া তো একবারে সম্ভব হবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জয় মা সর্বমঙ্গলা।